আসসালামু আলাইকুম viewers, welcome to our channel Pothe Ghate। তো আজকে ডিএলএস থেকে নতুন কিছু অসম্ভব সুন্দর বুটিক্সের কিছু কালেকশন দেখাবো। তো ফার্স্টে আমি নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটা পাবেন। তো আমি ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং কমপ্লেক্সে চতুর্থ তলায়, অর্থাৎ লিফটের 3-এ আছে ডিএলএস নামে, অর্থাৎ digital life style, green Swarnika market, চতুর্থ তলায় 3 নাম্বার দোকান হচ্ছে আমাদের শোরুম। আর আমি আজকে কথা বাড়াবো না, কালেকশনগুলো দেখাবো। অসম্ভব সুন্দর যে বুটিক্সের কালেকশনগুলো, সেই কালেকশনগুলো দেখাবো আজকে। তো কালেকশনগুলো দেখার জন্য অবশ্যই অনুরোধ থাকবে যেন আপনারা সব শেষ পর্যন্ত থাকেন। শেষ পর্যন্ত থাকলে অবশ্য পুরো কালেকশনগুলো দেখতে পারবেন। আজকের কালেকশনগুলো অসম্ভব সুন্দর কালেকশনগুলো। এই দেখেন, আজকে একটা বুটিক্সের কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে হিট লিস্টের ভিতরে আপনার এটা গলাটাই সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে এবং সম্পূর্ণ বডিটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকবে। আর এই সুতাটা আপনার জরি সুতা দিয়ে করা এবং সুতা দিয়ে ম্যাচিং করে করা, মাল্টি সুতা দিয়ে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা ওভার কাপড় আছে এবং লেন্থ কিন্তু অনেক বড়, লেন্থ কিন্তু অনেক বড়। এটা ব্যাক সাইডটা থাকবে এরকম এবং স্লিপটা কিন্তু সাথে দেওয়া আছে। তো আমি সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারটা এবং দোপাট্টাটা থাকছে শিপনের ওপরে, শিপনের দোপাট্টা থাকবে। তো আমি এটা প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা এটা হচ্ছে hit list one piece colour, এটা কালার হবে না। এটা প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা, অনলি 1650 টাকা। যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের এই ইমো নাম্বারটা অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার করা আছে সেখানে পাঠিয়ে দিবেন। আর আমাদের কিন্তু হোলসেলটা অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেল নিতে পারবেন। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে গ্লিটারের উপরে, বা অনেকে আফসন বলেন, আফসনের উপরে। এটা হচ্ছে কোরিয়ান আফসন, এগুলো কিন্তু উঠবে না, আপনার কালার গ্যারান্টি 100%। এটা গলাটা সম্পূর্ণ ইয়োক করা এবং প্লাস হচ্ছে আড়ি সুতা দিয়ে কাজ করা আছে। সম্পূর্ণ বডিটা হচ্ছে আফসনের কাজ করা বা গ্লিটারের কাজ করা বলেন। ওভার কাপড় দেওয়া আছে। ব্যাক সাইডটা হচ্ছে আপনার একই রকমভাবে করা গ্লিটার দিয়ে এবং স্লিপটাও কিন্তু গ্লিটার দিয়ে কাজ করা। তো এটাতে দুইটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব। সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইস হচ্ছে অনলি 1150 টাকা। হোলসেলটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাসে নিতে চান তারা এই নাম্বারটা দেওয়া আছে, যে স্ক্রিন নাম্বারটা, ওই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে কটন ওড়নার ভিতরে এবং কটন ওড়নাটার ভিতরে কিন্তু আপনার গ্লাস ওয়ার্ক করা আছে, বা এটা আপনার অনেকে অনেক ধরনের নাম বলেন। এটা হচ্ছে 1150 টাকা প্রাইস। কালার দুইটা দেখিয়ে দিচ্ছি। কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, একই রকমভাবে থাকবে, গ্লিটারের উপরে কাজ করা এবং আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে। সম্পূর্ণ বডিটা কিন্তু ওভার কাপড় দেওয়া আছে। যারা হেলদি কাপ আপুরা আছেন তারা অনেক সময় ভাবেন যে কাপড় হবে কিনা, এগুলো ওভার কাপড় দেওয়া আছে। ব্যাক সাইডটা একই রকমভাবে কাজ করা আছে। 100% গ্যারান্টি থাকবে এগুলোর উপরে। প্রাইস থাকবে অনলি 1150 টাকা। দোপাট্টাটা থাকবে কটনের উপরে, কটন দোপাট্টা প্লাস হচ্ছে গ্লাস ওয়ার্ক করা আছে।
আরেকটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার গ্লিটার উপরে, এটাও গ্লিটারের উপরে থাকবে, কিন্তু গলাটাতে হচ্ছে আপনার একটা খুব সুন্দরভাবে একটা ইয়োক করা আছে। সম্পূর্ণ বডিটা গ্লিটারের ভিতরে থাকবে, নিচটাতে একটা প্যানেল করা আছে। এই গ্লিটারগুলো কিন্তু উঠবে না, আপনার গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি হবে। ব্যাক সাইডটাও গ্লিটার করা আছে এবং স্লিপটাতে গ্লিটার দেওয়া আছে। এটা কালার পাবেন তিনটা, তিনটা কালারই আমরা দেখিয়ে দিব। এটার প্রাইস হচ্ছে 1050 টাকা, অনলি 1050 টাকা। সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিই, এটাও আপনার কটন ওড়না হবে, সালোয়ারটা থাকবে ম্যাচিং, আপনার জামার সাথে ম্যাচিং করা, এবং ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, দেখেন খুবই সুন্দর ওড়নাগুলো। প্রাইস অনলি মাত্র 1050 টাকা। হোলসেলটা অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল পারপাসে নেবেন তারা আমাদের ইমো নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন। হোলসেল নেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাদের কোয়ান্টিটি নিতে হবে, আপনারা 1 পিস, 2 পিস বা 3 পিস অনেকে হোলসেল চান, এগুলো কিন্তু 3 পিস 2 পিস হোলসেল হবে না। হোলসেল নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে আপনারা মিনিমাম 10 পিস নিতে হবে হোলসেল নিতে হলে। একই রকমভাবে থাকছে, প্রাইস থাকবে অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা। এই থ্রি পিসগুলো, কালারগুলো, কালার আরেকটা আছে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, নেভি ব্লু কালার বা জেড ব্লু বলেন অনেকে, জেড ব্লু কালার। একই রকমভাবে থাকবে প্রতিটাই গ্লিটারের কাজ করা এবং ব্যাক সাইডটাও গ্লিটারের কাজ করা আছে। স্লিপটাতে কিন্তু খুব সুন্দরভাবে একটা লেস দেওয়া আছে, খুব সুন্দরভাবে। প্রাইস থাকছে হচ্ছে অনলি 1050 টাকা। ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যদি ঢাকার বাইরে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে চান তাও নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের সময় দিতে হবে। তার প্রাইস হচ্ছে 1050 টাকা। আরেকটা ডিজাইন দেখাবো, এগুলো হচ্ছে আপনার স্টোন বসানো, সম্পূর্ণ বডিটা হচ্ছে স্টোনের কাজ করা। দেখেন গলাটার মাঝখানে সম্পূর্ণ স্টোনের কাজ করা, এগুলো উঠবে না, আপনার গ্যারান্টি আছে। খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা, বুটিক্সের কাজ করা, এবং নিচটাতে কিন্তু খুব সুন্দরভাবে পালের কাজ করা আছে, পালের কাজ করা, এবং নিচটাতে, এই নিচটাতেও কিন্তু আপনার পালের কাজ করা, প্লাস হচ্ছে স্টোনের কাজ করা। সম্পূর্ণ বডিটা ডিজিটাল প্রিন্ট থাকবে এবং 100% কটন ফেব্রিক্সের উপরে থাকবে। ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্ট করা আছে এবং স্লিপটাও ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা সালোয়ারটা থাকবে এক কালারের উপরে, ওড়নাটা হচ্ছে কাজ, সাইডে হচ্ছে আপনার কুশি কাটার কাজ করা। প্রাইস থাকবে অনলি 1050 টাকা। প্রাইসগুলো কিন্তু খুবই আকর্ষণীয় এবং খুবই রিজনেবল প্রাইস। প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। এত সুন্দর ড্রেসগুলো, এটা দুইটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো স্টোনের কালারগুলো খেয়াল করবেন, স্টোনের কালারগুলো কালারফুল দেওয়া, আবার অনেকটা হচ্ছে স্টোনের কালার হচ্ছে আপনার সিম্পল কালার, মানে হালকা কালার দেওয়া। একই রকমভাবে কাজ করা এই দুইটাই, এটার দুইটা কালার, দুটোটা কালার একই রকমভাবে কাজ করা।
খুবই সুন্দর একটা জামা। প্রাইস কিন্তু মাথা নষ্ট করার মতো প্রাইস। প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। ব্যাক সাইডটা একই রকমভাবে থাকবে এবং কটনের ভিতরে কিন্তু আমি কিন্তু বারবারই বলে দিচ্ছি এগুলো কটনের উপরে হবে। এটা হচ্ছে সালোয়ারটা এবং দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা হচ্ছে এটা। প্রাইস থাকবে অনলি 1050 টাকা। আরেকটা দেখাচ্ছে এই সেম ডিজাইনের উপরেই, কিন্তু কাজটা আপনার ভিন্ন হবে, এটা কাজটা একটু চেঞ্জ হবে। কাজটা হচ্ছে আপনার এখানে সুতায় কাজ করা। আরেকটা দেখছেন সেটা হচ্ছে স্টোনে কাজ করা, এটা হচ্ছে সিকোয়েন্সের উপরে সুতার কাজ, প্লাস হচ্ছে স্টোন, ছিটা স্টোনের কাজ করা আছে এবং পালের কাজ করা আছে নিচটাতে, খুব সুন্দরভাবে কাজ করা। নিচটাতে কিন্তু খুব সুসুতাভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। ব্যাক সাইডটা থাকবে এরকম, সালোয়ার ওড়নাটা থাকবে কটনের উপরে। প্রাইস থাকছে একই 1050 টাকা, অনলি 1050 টাকা। এত সুন্দর একটা কাজ করার ড্রেস, প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। দেখেন যার যে কালারটা পছন্দ আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে পাঠিয়ে দিবেন। তো আরেকটা কালার আছে এটাতে এই সেম কাজের উপরে, এটা হচ্ছে মেরুন কালার, বা অনেকে একটু লাইট মেরুন বলেন, লাইট মেরুন কালার। খুব সুন্দর একটা ড্রেস, একই রকমভাবে থাকছে ব্যাক সাইডটাও। যারা শপে এসে নিতে চান দেখে, তারা কিন্তু শপে চলে আসতে পারেন। শপটা কিন্তু ঢাকা এলিফেন্ট রোডেই আছে, গ্রিন স্বর্ণিকা শপিং কমপ্লেক্সে আছে, চতুর্থ তলায় 3 নাম্বার দোকান। চতুর্থ তলায় 3 নাম্বার দোকানে আসলেই আমাদের এই সরাসরি ভিজিট করে যেতে পারবেন। আপনারা যারা সরাসরি দেখে নিতে চান তারা সরাসরি নিতে পারবেন। আমাদের কিন্তু আরও ব্রাইটিস কালেকশনও আছে, আপনারা চাইলে ব্রাইটিস কালেকশনগুলো দেখতে পারেন। এই যে কালারটা, আরেকটা কালার, এই কালারটা কিন্তু আরও সুন্দর দেখেন, sea green colour, sea green বা বোতল গ্রিন বলেন অনেকে, খুবই সুন্দর একটা কালার। একই রকমভাবে কাজ থাকবে প্রতিটারই। প্রাইস থাকবে অনলি 1050 টাকা। প্রাইস থাকবে অনলি 1050 টাকা। সালোয়ার ওড়নাটা কিন্তু কটন, কিন্তু ওড়নাগুলা কিন্তু অনেক বড় ওড়না দিয়েছে, প্রতিটা ওড়না কিন্তু অনেক বড়, অনেক বড়। লাস্ট ওয়ান একটি কালার, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে। আজকে ভিডিও লাস্ট কালারটা দেখালাম। তো আপুরা ভাইয়ারা যারা ভিডিওটা দেখলেন শেষ পর্যন্ত তাদের ধন্যবাদ। অবশ্যই আমাদের এই শপটাতে আসতে চাইলে শপটাতে চলে আসতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করলেই কিন্তু আপনার হোম সার্ভিস পাচ্ছেন, হোম ডেলিভারি সার্ভিস পাবেন, হোম ডেলিভারি সার্ভিস প্রতিটাই কিন্তু পেয়ে যাবেন। এই যে দোপাট্টাটা। তো ধন্যবাদ সবাইকে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।